এক বড় ভাই কমেন্ট করছে, একদিনে কিভাবে এক কোটি টাকা উপার্জন করা যায়। আসলে একদিনে কিভাবে এক কোটি টাকা উপার্জন করা যায়? হ্যাঁ, একদিনে এক কোটি টাকা উপার্জন করা যায়। তবে একদিনে এক কোটি টাকা উপার্জন করা একটু ভিন্ন টাইপের চিন্তা বা অস্বাভাবিক লক্ষ্য এটা বলতে পারি। তবে একদিনে এক কোটি টাকা উপার্জন করা যায়, যেমন ধরেন বড় বড় বিনিয়োগ থেকে একদিনে এক কোটি টাকা উপার্জন করা সম্ভব। স্টক মার্কেট, ক্রিপ্টোকারেন্সি বা বিভিন্ন উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বড় ধরনের মুনাফা আয় করা যায়। তবে আপনাকে বলছি না যে আপনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন। মনে করেন একদিনে এক কোটি টাকা উপার্জন করা যায়, তাই বলে যদি এখন অটো চালক আনোয়ার যদি স্টক মার্কেটে বিনিয়োগ করে, তাহলে কি সে একদিনে এক কোটি টাকা উপার্জন করতে পারবে? না, সে একদিনে কোনোভাবেই এক কোটি টাকা উপার্জন করতে পারবে না। এক কোটি তো দূর দূরের কথা, সে একদিনে এক হাজার টাকা উপার্জন করতে পারবে না। তো কীভাবে আমরা একদিনে এক কোটি টাকা উপার্জন করব? একদিনে বা এক কোটি টাকা উপার্জন করা সম্ভব না। একদিনে যদি কিছু লাভ হয়, সেই মুনাফার অঙ্ক প্লাস আপনার যে মূলধনটা আছে সেই মুনাফা আপনার মূলধনের সাথে যোগ করবেন। এভাবে ধীরে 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 লাভ হবে, আর সেই মুনাফার অঙ্ক আপনার মূলধনের সাথে যোগ করবেন। এভাবে কোনো একদিন হয়তো বড় অঙ্কের লাভ করতে পারবেন আপনি। তাছাড়া একদিনে এক কোটি টাকা উপার্জন করা কোনোভাবেই সম্ভব না এটা।